একটা সাধারণ জেল মানেই লোহার দরজা, উঁচু দেয়াল, বন্দি জীবনের হাহাকার আর অনুশোচনার দীর্ঘদিন। শাস্তি এখানে শুধু দেহের নয়, মনকেও ভেঙে ফেলার জন্যই সাজানো। কিন্তু ঠিক তখনই পৃথিবীর এক কোণে আছে এমন একটা জেল, যেখানে কয়েদিরা সকালে উঠে কাজ করে, বিকেলে মাছ ধরে আর সন্ধ্যায় গিটার বাজায়। নেই কোনো লোহার শিকল, নেই বন্দি জীবনযাপনের সেই নিষ্ঠুর বাস্তবতা। কেন পৃথিবীর সবচেয়ে অপরাধপ্রবণ মানুষগুলোকেও এখানে আনা হয় সম্মানের সাথে? আর কি এমন আছে Bastøy প্রিজনে যেটা একে পৃথিবীর সবচেয়ে মানবিক জেল বানিয়ে তুলেছে? এই প্রশ্নের উত্তর খুঁজব প্রশ্নপাতালের আজকের এই পর্বে। Bastøy Prison নরওয়ের Bastøy দ্বীপে অবস্থিত, যেটাকে বলা হয় একটি ওপেন প্রিজন। এখানে নেই কোনো লোহার গেট, নেই উঁচু দেয়াল বা ভারী অস্ত্রধারী পাহারা। কয়েদিরা ঘরের মতো ছোট ছোট কটেজে থাকেন। এখানে কয়েদিরা নিজেরাই রান্না করেন, মাছ ধরেন, কৃষিকাজ করেন, এমনকি গিটার বাজিয়ে গানও গাইতে পারেন। এরা যেন এক একজন কয়েদি নয়, বরং দ্বীপে থাকা কোনো সাধারণ মানুষ। এই জেলে দিনের প্রতিটি মুহূর্ত কয়েদিরা কাটান কাজের মধ্যে এবং শেখার মধ্যে, যেখানে শাস্তি নয়, গুরুত্ব দেয়া হয় বদলে যাওয়াকে। আর ঠিক এই মানবিকতাই Bastøy প্রিজনকে করেছে পৃথিবীর সবচেয়ে ব্যতিক্রমধর্মী জেল।
We want them to have a normal life. We punish them by taking away their freedom, but we don't take away their life.
কৃষিকাজ, পশুপালন এবং অন্যান্য কার্যক্রম পরিবেশ বান্ধব উপায়ে পরিচালিত করে এই জেলটিকে বিশ্বের প্রথম ইকোলজিক্যাল প্রিজন হিসেবে গড়ে তোলার চেষ্টা চলছে। Bastøy প্রিজনের মূল লক্ষ্য হচ্ছে বন্দীদের পুনর্বাসন ও সমাজে পুনঃপ্রতিষ্ঠা করা। এখানে বন্দীদের দায়িত্ব নিতে, নিজেদের সিদ্ধান্ত নিতে এবং সমাজে ফেরার জন্য প্রস্তুত হতে শেখানো হয়। Bastøy Prison থেকে মুক্তি পাওয়া বন্দীদের মধ্যে পুনরায় অপরাধে জড়ানোর হার ইউরোপীয় গড়ের তুলনায় অনেক কম, যা মাত্র ১৬%। এখানে সাধারণত নরওয়ের পুরুষ বন্দীরা থাকে, যারা মাঝারি থেকে দীর্ঘমেয়াদী সাজা ভোগ করছেন এবং যাদের অপরাধ তুলনামূলকভাবে কম সহিংস বা কম ঝুঁকিপূর্ণ। এই কারাগারে আসার জন্য বন্দীদের আবেদন করতে হয় এবং কর্তৃপক্ষ যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেয় যারা সমাজে পুনর্বাসনের জন্য প্রস্তুত এবং বিপজ্জনক নয়, তাদেরকেই এখানে স্থান দেয়া হয়। Bastøy প্রিজনের মতো মানবিক জেলের প্রয়োজন হয়েছিল মূলত প্রচলিত কঠোর ও শাস্তিমূলক কারাগার ব্যবস্থার সীমাবদ্ধতা এবং ব্যর্থতার কারণে। সাধারণ কারাগারে বন্দীদের ওপর কঠোরতা, অবহেলা এবং অমানবিক আচরণ তাদের মানসিক ও সামাজিক পুনর্বাসনের পরিবর্তে আরও অপরাধপ্রবণ করে তোলে। ফলে মুক্তির পর তারা আবার অপরাধে জড়িয়ে পড়ে, সমাজে ফিরে গিয়েও মানিয়ে নিতে পারে না। মানবিক এই জেলের মূল উদ্দেশ্যগুলো ছিল বন্দীদের প্রতি সম্মান ও মর্যাদা নিশ্চিত করা, তাদের মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখা, আত্মমর্যাদা ও দায়িত্ববোধ জাগানো, শিক্ষা, প্রশিক্ষণ ও পুনর্বাসনের সুযোগ দেওয়া এবং সমাজে পুনরায় সফলভাবে ফিরতে সহায়তা করা। বিশেষজ্ঞদের মতে, মানবিক পরিবেশে বন্দীরা অপরাধবৃত্তি থেকে বেরিয়ে আসার সুযোগ পায় এবং তাদের পুনরাবৃত্তি হার উল্লেখযোগ্যভাবে কমে যায়। নরওয়ে সহ অনেক উন্নত দেশে এই মানবিক মডেল গ্রহণ করার ফলে সমাজে অপরাধের হারও কমেছে এবং বন্দীদের মানবাধিকার রক্ষা হয়েছে। Bastøy প্রিজনের মতো মানবিক জেলের প্রয়োজন হয়েছিল বন্দীদের শুধুমাত্র শাস্তি না দিয়ে তাদের মানুষ হিসেবে গড়ে তোলা ও সমাজে ফিরিয়ে আনার জন্য, যাতে তারা অপরাধের চক্র থেকে বেরিয়ে এসে ইতিবাচক জীবন গড়তে পারে।
The prison system isn't there to inflict pain and be punitive, but is to actually try to get that person to be a better citizen.
এই জেলের কাজ শুরু হয় এক বিশ্বাস থেকে, মানুষকে শুধরে দেওয়া যায় শাস্তি দিয়ে নয়, সম্মান আর সুযোগ দিয়ে। Bastøy প্রিজনে একজন কয়েদি সকালে উঠে নিজের বিছানা গুছায়, নাস্তা তৈরি করে, কেউ যায় কৃষিকাজে, কেউ মাছ ধরতে, কেউ বা রান্নাঘরে কাজ করে। দিন শেষে খেলাধুলা, গান বাজনা কিংবা একসাথে বসে গল্প, সবই যেন একটা কমিউনিটি লাইফের মতো। কিন্তু এখানেই শেষ নয়। এই পদ্ধতির সবচেয়ে বড় সফলতা হল নরওয়ের পুনরায় অপরাধ করার হার পৃথিবীর মধ্যে সবচেয়ে কম, যা মাত্র 20%। এর মানে বেস্টয়ের মতো মানবিক জেল থেকে বেরিয়ে যাওয়া কয়েদিরা খুব কমই আবার অপরাধে জড়ান। শুধু শাস্তি নয়, এই জেল শেখায় দায়িত্ব, আত্মসম্মান আর নতুন করে বাঁচার পথ। আর ঠিক এই জায়গাটাতেই Bastøy Prison হয়ে উঠেছে এক অনন্য উদাহরণ। একটা দেশ বা সমাজ কতটা সভ্য সেটা বোঝা যায় সে তার বন্দীদের সাথে কেমন আচরণ করে। Bastøy Prison যেন সেই পরীক্ষায় উত্তীর্ণ এক দ্বীপ। এই মানবিক কারাগার আমাদের শেখায় শাস্তির চেয়ে সম্মান আর সুযোগ অনেক বেশি পরিবর্তন আনে। নরওয়ের Bastøy Prison প্রমাণ করেছে যে বন্দীদের প্রতি মানবিক আচরণ শুধু তাদের জীবনে পরিবর্তন আনে না, বরং সমাজকেও নিরাপদ করে তোলে। এমন জেল ব্যবস্থা সত্যিই অপরাধ কমাতে কার্যকর এবং মানবাধিকারের সুরক্ষায় উদাহরণ হতে পারে। প্রশ্নপাতালের এমন ভিডিও আপনি যদি নিয়মিত পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।